কিস্তি কিস্তি কিস্তি, অনার স্মার্টফোনে কিস্তি। আপনি মাত্র এগারো হাজার টাকার ফোন দুই হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। পনেরো হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার টাকার ফোন পাচ্ছেন ছয় হাজার নয়শো টাকায়, তিরিশ হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, চল্লিশ হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায় এবং ষাট হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায় কিস্তির মাধ্যমে।
মানে কিস্তিতে নিতে হলে কোনো কি ক্রেডিট কার্ড লাগবে না?
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, শুধুমাত্র একটা জব আইডি কার্ড, কাস্টমার একটা জব আইডি কার্ড আর একটা এনআইডি কার্ড। আর যারা জব না করে বিজনেস করতেছেন তাদের শুধু ট্রেড লাইসেন্স। এই দুইটা জিনিস হলেই আপনি কিস্তিতে আমাদের ফোনগুলো নিতে পারবেন।
ওয়াও, দেখেন সহজ কিস্তির মাধ্যমে যারা এই ফোনগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখেন কিস্তির মাধ্যমে নিলে কিন্তু ফোনের সাথে এই গিফটগুলো কিন্তু থাকবে।
অনেক অনেক গিফট অফার আছে ভাইয়া।
দেখেন চমৎকার চমৎকার গিফট অফার থাকবে।
জি,
গিফট অফার সহকারে যারা এই অনার এই ফোনগুলো নিতে চাচ্ছেন তারা কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বরে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স ঠিক রোডের অপোজিটে চলে আসবেন, Honor Experience Shop, shop number nine আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আশিক ভাইকে। ভাই ফার্স্টে আজকে কোনটা দেখাবেন?
আজকে সবার প্রথমে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Honor X five B plus. X five B plus এই ফোনটি বাংলাদেশের ভিতরে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট কনফিগারেশন কাস্টমারকে অফার করতেছে।
Five B plus
এর একমাত্র কারণ হচ্ছে এটার প্রসেসর।
হুম
এই ফোনটাতে আপনারা প্রসেসর হিসাবে পেয়ে যাবেন মিডিয়াটেক হেলিও জি থার্টি সিক্সের একটি পাওয়ারফুল প্রসেসর। ব্যাটারি হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে পাঁচ হাজার তিনশো মিলি অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন নাইনটি হার্জের ডিসপ্লে। ফোনটাতে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে, যারা ভয়েস কলে কথা বলার জন্য যাদের অনেক সুবিধা হবে। এবং এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে
কিস্তির মাধ্যমে এই ফোনটি নিতে হলে মাত্র দুই হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিতে হবে আপনাকে ভাইয়া।
হুম
আর যারা এক্স ফাইভ বি প্লাস তেরো হাজার টাকার ভেরিয়েন্টটা নিতে চাচ্ছেন তাদের মাত্র দুই হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার একটা জব আইডি কার্ড আর একটা আপনার এনআইডি কার্ড, এই দুইটা জিনিস জমা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন কিস্তিতে।
ডিসকাউন্ট তো আছে এর মধ্যে।
ডিসকাউন্ট তো হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই। এই ফোনটা এগারো হাজার টাকা প্রাইস, এই ফোনটা এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত শিওর ডিসকাউন্ট অফার চলতেছে।
ওকে, না পেলেও এক হাজার পাবেন।
না পেলেও শিওর এক হাজার টাকা পাবে। আর যদি পাঁচ হাজার টাকা কেউ পেয়ে যায়, এগারো হাজার টাকার ফোন মাত্র ছয় হাজার টাকা দিয়ে নিতে পারবে।
ওকে,
সাথে পাবে এত এত গিফট অফার।
হুম
আমাদের ফোনগুলো পারচেস করলে আমরা ফোনের সাথে খুব ভালো কোয়ালিটির গিফট দিয়ে দিচ্ছি, আমরা ভালো কোয়ালিটির গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি দিয়ে দিচ্ছি, আমরা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিচ্ছি, আমরা ওটিজি কনভার্টার দিয়ে দিচ্ছি, ফোন রাখার স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, আমরা এটার সাথে টাচ পেন দিয়ে দিচ্ছি এবং যারা কিস্তিতে নেবে তাদেরকেও এই গিফটগুলো আমরা দিয়ে থাকতে পারি।
নেকব্যান্ড, ওটিজি। ওকে, এরপরে কোনটা দেখবো আমরা? এই দুইটা কালারে পাবেন।
এরপরে আমরা দুইটা ফোন দুইটা কালারে পাবেন।
হ্যাঁ, এরপর কোনটা দেখবো?
এবং এরপরে আমরা যে ফোনটা দেখবো সেটা হচ্ছে বাংলাদেশের বাজারে সবচেয়ে নিউ রিলিজ হওয়া একটা phone, Honor X six C.
হ্যাঁ, X six C
Honor X six C ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, MediaTek Helio G eighty one আলট্রার powerful gaming processor, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ হার্জের ডিসপ্লে, পাঁচ হাজার তিনশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে পঁয়ত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই।
চোদ্দো নয়শো নিরানব্বই টাকার ভিতরে এই ফোনটাতে এত এত ফিচার্স পাচ্ছেন।
হুম
যারা চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা যাদের কাছে নাই, কিস্তিতে নিতে চাচ্ছেন, এই ফোনটি চাইলে আপনি মাত্র চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির সুবিধায় নিতে পারবেন।
হুম ওয়াও, আর এই ফোনটার সাথে নাকি স্পেশাল অফার আছে ভাই?
এই ফোনটার সাথে স্পেশালি গিফট অফার হচ্ছে অনারের নিজস্ব ইয়ারবাডস, একদম নিশ্চিত, তাও লিমিটেড এডিশন।
নিশ্চিত পনেরো হাজার টাকা ফোনের সাথে।
পনেরো হাজার টাকার ফোনের সাথে শিওর এটা ফ্রি, কিন্তু এটা লিমিটেড।
আচ্ছা, একটু জেনে আসবেন, এটা কিন্তু দেখা গেছে লিমিটেড অফার।
অফার প্রথম তিরিশ জন পাবে, এটা প্রথম তিরিশ জন এখনো পাবে।
হয়তো দশ বারো জন পেতে পারেন, তিরিশ জন তাও।
সাথে এটা পাচ্ছেন আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ডও আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, আমরা ফোন রাখার স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, আমরা হচ্ছে এটার সাথে গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিব এবং ওটিজি কনভার্টার এই ফোনটার সাথে একদম ফ্রি থাকবে।
হুম, এই সবগুলো গিফট কি কিস্তির মাধ্যমে নিলেও দিবেন?
সবগুলো গিফট কিস্তির মাধ্যমে পাবে এবং যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে আমরা গিফট সহ কুরিয়ারের মাধ্যমে ফোনটা পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিতে পারবেন। দেখেন আপনারা আজকে ভিডিও দেখেছেন, কালকে অর্ডার করে দেন ভাই, কিন্তু পনেরো হাজার টাকা আগে এক হাজার টাকা দিবেন।
অবশ্যই ভাইয়া,
এই যে এই ফোনটা, এটা, এই সবগুলো গিফট একসাথে পাঠিয়ে দেওয়ার পরে বাকি চোদ্দ হাজার টাকা দিয়ে দিবেন।
মাত্র হ্যাঁ
হ্যাঁ, তাহলে কিন্তু ফোনটা আপনি কিন্তু দ্রুতই বড় বড় গিফটগুলো পেয়ে যাবেন।
ফোন হাতে পেয়ে চোদ্দ হাজার টাকা দিয়ে দিলে হবে।
ওকে, চমৎকার। তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব বাংলাদেশের বাজারে স্ট্রংগেস্ট একটা ফোন মাত্র তেইশ হাজার টাকার ভিতরে, ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপর থেকেও ফোনটা যদি নিচে পড়ে যায় ডিসপ্লে ভাঙবে না, এটা বিভিন্নভাবে ড্রপ টেস্ট করা আছে, এতটা স্ট্রং একটা ফোন।
ওকে, এত স্ট্রং। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা পাচ্ছেন Honor X seven C, এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন। এটাতে স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভের সিক্স ন্যানোমিটার প্রসেসর পাচ্ছেন, এটা একটা গেমিং প্রসেসর, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোনটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনার পঁয়ত্রিশ ওয়াটের চার্জার, বক্সের ভিতরে প্রোভাইড করা থাকবে পঁয়ত্রিশ ওয়াটের চার্জার।
পঁয়ত্রিশ ওয়াটের,
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইসটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকার ভিতরে পাচ্ছেন এই ফোনটা।
হুম, কত টাকা কিস্তিতে নেওয়া যাবে এটা?
এইটা যদি কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র ছয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে, আর আপনার জব আইডি কার্ড আর এনআইডি কার্ডটা আমাদের কাছে জাস্ট অরিজিনাল কপি নিয়ে আসবেন, আমরা ছবি তুলে রাখবো। এই দুইটা ডকুমেন্ট জমা দিয়ে আপনি এই ফোনটা কিস্তির সুবিধায় নিতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার থাকবে?
এই ফোনটা যারা পারচেস করবেন তাদেরকেও আমরা এই ফোনটার সাথে ভালো কোয়ালিটির অরিজিনাল গ্লাস প্রোটেক্টর দিয়ে দিচ্ছি, আমরা এটার সাথে হচ্ছে ফোন রাখার স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, আমরা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিচ্ছি, আমরা ওটিজি কনভার্টার দিয়ে দিচ্ছি এবং ফোনটার সাথে একটা টাচ পেন একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা এই ফোনটা ইএমআইতেও নিতে পারবেন।
হ্যাঁ, ইএমআই তে কি কোনো সুবিধা আছে ভাই?
ইএমআইতে যারা নেবেন তারা হচ্ছে আপনার এখানে ইন্টারেস্টের পরিমাণটা কম আসবে আর কি, এবং রিল্যাক্সে হচ্ছে আপনি এটা ইএমআইটা দিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপরে আমরা যে ফোনটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে Honor X eight C.
X eight C,
Honor X eight C বাংলাদেশে অফিসিয়াল মার্কেটের মধ্যে সবচেয়ে কম দামের ভিতরে সবচেয়ে বেশি স্টোরেজ অফার করতেছে আপনাকে, পাঁচশো বারো জিবি স্টোরেজ, পাঁচশো বারো জিবি স্টোরেজ, আট জিবি র্যাম, মাত্র তিরিশ হাজার টাকায়।
হুম, পাঁচশো বারো জিবি, ওয়াও,
শুধু তাই নয়, এই ফোনটাতে আপনার পাচ্ছেন super AMOLED display, super AMOLED ডিসপ্লের পাশাপাশি এটাতে হচ্ছে ডাইনামিক আইল্যান্ড দেওয়া আছে ডিসপ্লেতে।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ, হুম হুম
এছাড়াও এই ফোনটাতে স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভের পাওয়ারফুল গেমিং প্রসেসর পাচ্ছেন, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে পঁয়ত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছেন এবং এই ফোনটার ব্যাকে একশো আট মেগাপিক্সেল থাকার পরেও ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্টে আপনি এটাতে ফ্ল্যাশ লাইট পাবেন, এলইডি ফ্ল্যাশ লাইট পেয়ে যাচ্ছেন।
হুম,
এই ফোনটা আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, মাত্র ত্রিশ হাজার টাকা প্রাইস, ত্রিশ হাজার টাকা প্রাইস।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ,
এই ফোনটা যারা ত্রিশ হাজার টাকা দিয়ে পারচেস করবে তারা ফোনটার সাথে হচ্ছে এই গিফটগুলো, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ব্লুটুথ নেকব্যান্ড, একটা ওটিজি কনভার্টার, একটা টাচ পেন, একটা ফোন রাখার স্ট্যান্ড একদম ফ্রি পাবেন, একদম ফ্রি পাবেন।
একদম ফ্রি
যারা কিস্তিতে নেবেন, কিস্তিতে নিলে এই গিফটগুলো আমরা ফ্রিতে দিচ্ছি এবং কিস্তিতে নিতে হলে মাত্র পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম ওকে, চমৎকার। এবং কিস্তির মাধ্যমে নিলেও সবগুলো গিফট পাবেন।
জি, এবং যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছে তারা তিন মাসে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে এই ফোনটা নিতে পারবেন।
ওকে, তিন মাসে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা ফোন যেটা দেখাবো সেটা হচ্ছে Honor X nine C, যেটা পৃথিবীর ভিতরে Guinness book of world world record করছে স্ট্রংগেস্টের দিক থেকে।
এক্স নাইন সি, হ্যাঁ, স্ট্রং এর দিক দিয়ে। ওকে,
আপনি এই ফোনটা টু মিটার উপর থেকে যদি পিচের উপরেও ফেলে দেন তাও এই ফোনটাতে কোনো ধরনের সমস্যা হবে না। স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ানের powerful six nanometer gaming processor use করা আছে এটাতে। এটাতে পাচ্ছেন ছয় হাজার ছয়শো মিলি অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি এবং ছেষট্টি ওয়াটের ফাস্ট চার্জার। এছাড়াও এটা ব্যাকে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। এই ফোনটা ওলেড ডিসপ্লের সাথে ম্যানুফ্যাকচার করা ফোন, যেটাতে হচ্ছে গ্রিন লাইনের কোনো রিস্ক নাই।
ক্যামেরা তো দুর্দান্ত ভাই,
ক্যামেরা খুবই দুর্দান্ত ক্যামেরা ভাইয়া। যারা এই ফোনটা অফিসিয়ালি পারচেস করবেন তারা তাদেরকে এই ফোনটাতে দুই বছরের গ্যারান্টি দেওয়া হচ্ছে, দুই বছরের গ্যারান্টি দেওয়া হচ্ছে এবং ডিসপ্লের গ্যারান্টি তো অবশ্যই আছে।
দুই বছরের। হুম হুম
এই ফোনটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইসটা পড়তেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। না, পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু পাঁচ হাজার টাকা শিওর ডিসকাউন্ট আছে এখন।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন এখন নিতে পারবেন চল্লিশ হাজার টাকা। এবং যারা চল্লিশ হাজার টাকা নাই কিস্তিতে নিতে যাচ্ছেন, আপনার এনআইডি কার্ড আর জব আইডি কার্ড এই দুইটা জিনিস জমা দিয়ে আপনি এই ফোনটা মাত্র বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির সুবিধায় নিতে পারবেন। হ্যাঁ, এটার সাথে অফার থাকবে হচ্ছে এই ফোনটার সাথে আমরা স্পেশালি অনরের কাস্টমাইজ করা নিজস্ব অফিসিয়াল ব্যাক কভার ফ্রি দিচ্ছি।
ওয়াও, অফার থাকবে কি এটার সাথে? হুম হুম
হ্যাঁ, এছাড়াও এটার সাথে হচ্ছে আমরা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিচ্ছি, আমরা এটার সাথে হচ্ছে ফোন রাখার স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, এটার সাথে আমরা ওটিজি কনভার্টার দিয়ে দিচ্ছি এবং যারা ভিডিও দেখে আসবে তাদেরকে অবশ্যই একটা হিডেন গিফট দেওয়া হবে, হিডেন একটা গিফট থাকবে।
হিডেন একটা গিফট থাকবে, অবশ্যই চেয়ে নেবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চেয়ে নেবেন যে ভিডিও দেখে আসছি, ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসছি, এটা বলতে হবে।
অনেক সময় ভাইদের মনে নাও থাকতে পারে, আপনারা চেয়ে নিয়ে নেবেন। আচ্ছা, হুম হুম হ্যাঁ,
এরপরে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Honor four hundred.
Four hundred ভাই।
Honor four hundred হচ্ছে god of A I, greatest over all the time A I দিক থেকে, যেটার ক্যামেরাতে বারোটা এআই ফিচার্স ইনবিল্ড করা আছে। এছাড়াও আপনি এই ফোনটা যদি পারচেস করেন, এই ফোনটাতে আপনারা বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ পাচ্ছেন। এটাতে পাচ্ছেন স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রির পাওয়ারফুল গেমিং প্রসেসর, এটাতে পাচ্ছেন দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং একশো ওয়াটের চার্জার বক্সের ভিতরেই।
ওকে,
যারা আনঅফিসিয়ালি অনেকে পারচেস করে, আনঅফিসিয়াল ফোনগুলোর ভিতরে কিন্তু ভাইয়া চার্জার থাকে না। ফোন কেনার পর আপনার হচ্ছে বাইরে থেকে অরিজিনাল চার্জার পাওয়া যায় না, ডুপ্লিকেট কেনার পরে ফোন কিছুদিন ইউজ করেন, ডুপ্লিকেট চার্জারের জন্য হচ্ছে ফোনে গ্রিন লাইন ইস্যু আসে বা ব্যাটারিতে সমস্যা হয়।
হুম হুম
সো আমাদের অফিসিয়াল ফোন নিলে অবশ্যই আমরা ফোনের সাথে চার্জার বক্সের ভিতরেই দেওয়া থাকে, এটা আমাদের অফিসিয়াল ফোনের সিস্টেম।
ওয়াও, ক্যামেরা ভাই, এটা অস্থির ক্যামেরা।
ক্যামেরা খুবই সুন্দর ক্যামেরা ভাইয়া, এবং যারা প্রফেশনালি ভিডিওগ্রাফি, ব্লগ বা ফটোগ্রাফি করতে চায় তাদের জন্য এই ফোনটার ক্যামেরা হবে বেস্ট চয়েস।
হুম ওকে, এটার দাম কত? ষাট হাজার টাকা।
এটার দাম হচ্ছে ষাট হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি। কিস্তিতে যদি নেয় এনআইডি কার্ড আর জব আইডি কার্ড আর হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা যারা পারচেস করবে এটার সাথে আমরা গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি দিয়ে দিচ্ছি। এছাড়াও এই ফোনটার সাথে হচ্ছে আমরা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিব এবং এই ফোনটার সাথে হচ্ছে আমরা ওটিজি দিয়ে দিব, এটার সাথে ফোন রাখার স্ট্যান্ড দিয়ে দিব, একটা টাচ পেন দিয়ে দিব। এবং এটার সাথে কিন্তু যে গ্লাসটা আমরা দিচ্ছি ওটা কিন্তু খুবই উন্নত মানের একটা গ্লাস, যেহেতু এটা একটা দামি ফোন, এটার সাথে ভালো কোয়ালিটির গ্লাস আমরা দিচ্ছি।
হুম হুম ওকে, ভালো গ্লাস দিয়ে দেবেন।
যারা এই ফোনটি কিস্তি আপনার ইএমআই সুবিধায় নিতে চাচ্ছেন, যাদের ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, তারা ছয় মাসে জিরো পার্সেন্টে এই ফোনটি নিতে পারবে, ছয় মাসে জিরো পার্সেন্ট।
হ্যাঁ, ছয় মাসে জিরো পার্সেন্ট, ভালো একটা সুবিধা। আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
তারপরে আমরা দেখবো হচ্ছে Honor four hundred pro.
হুম হুম
Honor four hundred pro এই ফোনটা হচ্ছে বাংলাদেশের বাজারে খুবই সেল হওয়া একটা ফোন। আশি হাজার টাকার ভিতরে এটাতে আপনি পাচ্ছেন এইট জেন থ্রির processor, Snapdragon eight gen three কিন্তু এক লাখ টাকার নিচে শুধুমাত্র আমরাই অফিসিয়ালি দিয়ে থাকছি।
হুম হুম হুম
এছাড়াও ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, এটাতে পাচ্ছেন একশো ওয়াটের চার্জার। এই ফোনটাতে আপনারা পাচ্ছেন হচ্ছে পিল টাইপ নচ শেপ, খুবই সুন্দর একটা ফোন ভাইয়া। বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। হ্যাঁ,
যারা কিস্তির সুবিধায় নিতে চাচ্ছেন এই ফোনটা মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন ছয় মাসের কিস্তিতে। এছাড়াও যাদের ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ড হোল্ডাররা এই ফোনটা পারচেস করতে পারবে বারো মাসের জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। এবং স্পেশালি কেউ যদি সিটি ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন তাদেরকে আঠারো মাসে জিরো পার্সেন্ট ইএমআইতে এই ফোনটি দেওয়া হবে, মাসে মাত্র চার হাজার চারশো চৌচল্লিশ টাকা দিলেই হবে।
ওকে, চমৎকার। এটার সাথে অফ, এটার সাথেও তো মানে সেম অফার থাকবে।
সেম অফারগুলো থাকবে ভাই, এটার সাথেও সেম গিফট অফার থাকবে।
হুম
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন এই ফোনটার ক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করে এই ফোনটা কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
এবং আমরা পাশাপাশি কিছু ট্যাব দেখাতে চাচ্ছি, আমাদের অফিসিয়াল কিছু ট্যাব আছে যেগুলো বর্তমান বাংলাদেশ বাজারে যদি আমি চিন্তা করি, বাংলাদেশের বাজারে অফিসিয়াল ট্যাব কিন্তু বেশি একটা নাই। তো আমাদের অনারের ভিতরে অনেক অনেক ট্যাব আছে অফিসিয়ালে। আমাদের শুরু হচ্ছে অনার এক্স এইট এ থেকে, এই যে ডিভাইসটা হচ্ছে এটা, হ্যাঁ এটা এক্স এইট এ, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, স্ন্যাপড্রাগন ছয়শো আশির প্রসেসর, এটা আপনি পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
এই যেটা, হ্যাঁ, বিশ হাজার টাকা, হ্যাঁ,
এরপর যে ট্যাবটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Honor X nine A. X nine A হচ্ছে আমাদের একদম নিউ রিলিজড একটা ট্যাব। এই ডিভাইসটা হচ্ছে আপনি ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon six eighty five gaming প্রসেসরের সাথে পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা। আর এগুলো কিন্তু সবই ওয়াইফাই ভার্সন। সো কেউ যদি চায় যে না আমি হচ্ছে সিম ভার্সনের ভিতরে একটা ট্যাব নিতে চাচ্ছি, তাদের জন্য হচ্ছে Honor Pad X nine. X nine এটা সিম ভার্সন, আপনি এটাতে সিম ইউজ করতে পারবেন। চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon six eighty processor, বারো ইঞ্চি ডিসপ্লে, এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এবং যারা ফ্ল্যাগশিপ লেভেলের একটু ট্যাব নিতে চাচ্ছেন একটু ভালো কাজ করার জন্য, তো তাদের জন্য হচ্ছে Honor Pad nine. Honor Pad nine এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Snapdragon six gen ওয়ানের পাওয়ারফুল গেমিং প্রসেসর, এটার প্রাইসটা পড়তেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এই ট্যাবগুলোও কিন্তু আপনারা হচ্ছে চাইলে কিস্তির সুবিধা নিতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন এবং ঢাকার বাইরে চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন।
একটু লোকেশনটা বলে দিন। হ্যাঁ,
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশেই। যারা উত্তরার দিক থেকে এদিকে আসবে তারা রাস্তার বাস স্ট্যান্ডে নেমেই আমাদের শোরুমটা দেখতে পারবে, আর যারা সাভারের দিক থেকে আসবে তারা একটু কষ্ট করে রাস্তায় বাস থেকে নেমে রাস্তার অপোজিটে আসলেই আমাদের এই শোরুমটা একদম মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের রোডের অপোজিটে। আবার অনেকে ভুল করে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে ঢুকে যাবেন না, রাস্তার এই পাশে কষ্ট করে এসে আমাদের শোরুমটা পাবেন। যারা খুঁজতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।